অতি গুপ্ত হনুমান শাবর মন্ত্র যার পাঠ করলে আপনি যা চাইবেন তাই পাবেন। জয় শ্রী মহাকাল, জয় সীতারাম। তন্ত্র চ্যানেলের প্রিয় ভিউয়ার, আজকের এই ভিডিওতে আপনারা জানবেন এমনি এক গোপন মন্ত্র যার জপ মাত্রই প্রসন্ন হন বজরংবলী। এটি একটি স্বয়ংসিদ্ধ শাবরী মন্ত্র যার সঠিকভাবে জপ করলে হনুমানজির দর্শনও পাওয়া সম্ভব। কবনসু কাজ কঠিন জগ মাহি জো নেহি হোত তাত তুম পাহি। হনুমানজি তুষ্ট হলে তুষ্ট হন সকল দেবদেবী। প্রিয় ভিউয়ার, আপনাদের এই তন্ত্র চ্যানেলে আপনারা পাবেন খুবই শক্তিশালী, গুপ্ত ও প্রভাবশালী মন্ত্র, totka, মারণ, মোহন, উচ্চাটন, বশীকরণ, বিদ্বেষণ ক্রিয়া। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তন্ত্র চ্যানেলে যুক্ত হন। মনে রাখবেন, আপনাদের সাবস্ক্রিপশন তন্ত্র চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মে বজরংবলীকে মঙ্গলবারের অধিপতি দেবতা রূপে মর্যাদা দেওয়া হয়েছে। তিনি সংকটমোচন নামেও পরিচিত। সংকট মুক্তির জন্য বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শুদ্ধ মনে বজরংবলীর পুজো করলে ব্যক্তির জীবনের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয়। প্রতি মঙ্গলবার সকালে স্নান করে বজরংবলীর মন্ত্র জপ করলে সমস্ত বাধা, বিঘ্ন, ভয় থেকে মুক্তি পাওয়া যেতে পারে। ঈশ্বরকে হয়তো আমরা কেউই চোখে দেখিনি, তবু বহু মানুষ বিশ্বাস করেন ঈশ্বর আছে বলে। এমন অনেক ঘটনা আমাদের সঙ্গে ঘটে যার জন্য আমরা ঈশ্বরের উপস্থিতি বিশ্বাস করতে বাধ্য হই। ঈশ্বরের প্রতি বিশ্বাস এমনই এক শক্তিশালী বিশ্বাস যা আমাদেরকে বহু অসাধ্য কাজ সহজেই করিয়ে দেয়। হিন্দু ধর্মমতে 33 কোটি দেবতার কথা শোনা যায়। এই 33 কোটি দেবতার মধ্যে আমরা কখনো কখনো বিশেষ কোনো দেবতা বা দেবীর ভক্ত হয়ে যাই, তাঁর আরাধনা করি। সেই একই রকমভাবে হিন্দু ধর্মে ভগবান হনুমানের মাহাত্ম্য বহু প্রচলিত। ভগবান হনুমানের ভালোবাসা বা শ্রদ্ধার নিদর্শন আমরা রামায়ণে পড়েছি, দেখেছি সেখানে কিভাবে ভগবান হনুমান নিজের বুক চিরে রামসীতাকে তাদের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছিলেন। শক্তির দেবতা হিসেবে তাই বহু মানুষের মধ্যে পূজিত হন ভগবান হনুমান। এই শাবর মন্ত্র পাঠ করলে স্বপ্নে হনুমানজি আপনাকে অবশ্যই দেখা দেবেন এবং এই শাবর মন্ত্র জপ করে অনেকেই হনুমানজির স্বপ্নে দর্শন পেয়েছেন। আপনিও যদি স্বপ্নে ভগবান হনুমানের দর্শন পেতে চান এবং নিজের জীবন খুশিতে ভরে তুলতে চান, তাহলে এই মন্ত্র পাঠ করুন। রামদূতকে মন থেকে ডাকলে উনি অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন।
যাদের মনে সবসময় ভয় বিরাজ করে, সেটা শত্রু হোক অথবা ভূত প্রেতের ভয়, এই মন্ত্র জপে আপনার মনে সাহস বৃদ্ধি পাবে, কোনো নেগেটিভ শক্তি আপনার ধারে কাছে আসতে পারবে না। তবে জেনে নেওয়া যাক মন্ত্র জপের বিধি সম্পর্কে। মন্ত্রটি সাবরী মন্ত্র, তাই এর শক্তি খুবই তীব্র। আর এই শক্তিকে নিজের আয়ত্তে রাখার জন্যে মন্ত্রটি জপের আগে এবং পরে ওম রাম রামায় নমঃ ওম এই মন্ত্রটি 11 বার আগে ও পরে জপ করা অনিবার্য। মন্ত্রটি আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় জপ করতে পারেন। মন্ত্রটির জপ যে কোনো মঙ্গলবার অথবা শনিবার অথবা হনুমান জয়ন্তী থেকে শুরু করবেন। মন্ত্রটি হল, এ হনুমান বারা বরস্কা জবান, হাত মে লাড্ডু মুখ মে পান, হাক মারত আও বাবা হনুমান, মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরো মন্ত্র ঈশ্বরী বাঁচা, জয় সিয়ারাম। মনে রাখবেন, উচ্চারণ সঠিক না হলে ফল বিপরীত হবে, তাই আগে ভালো করে শুনুন। এ হনুমান বারা বরস্কা জবান, হাত মে লাড্ডু মুখ মে পান, হাক মারত আও বাবা হনুমান, মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরো মন্ত্র ঈশ্বরী বাঁচা, জয় সিয়ারাম। এই মন্ত্রটির অনেকভাবে প্রয়োগ করা যায়। এই মন্ত্রের মাধ্যমে শত্রু স্তম্ভন, উচ্চাটন এবং বশীকরণ করা সম্ভব। মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। এই মন্ত্র সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।